আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। সকল প্রশংসার যোগ্য এবং প্রশংসার মালিক একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ব্যতীত অন্য কারো প্রশংসা তো ঊর্ধ্বে হতেই পারে না। সমস্ত প্রশংসার ঊর্ধ্বে হচ্ছেন মহান আল্লাহ তাআলার প্রশংসা, যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, আল্লাহ তাআলাই আমাদেরকে বানাইছেন ভাই। আবার আল্লাহ তাআলাই আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আবার আমরা ওই আল্লাহ তাআলার কাছেই প্রত্যাবর্তন হব, এরকম আল্লাহ তাআলার কাছেই এরকম চলে যাব। দুনিয়াতে আল্লাহ তাআলা সামান্য একটা সময় দিয়ে পাঠাইছেন, এটা একটা পরীক্ষার জায়গা। এই পরীক্ষার জায়গাটা হয়তো হেলায় হেলায় কেটে যেতেছে আমাদের অনেকেরই ভাই। হ্যাঁ, দেখতে দেখতে আমাদের সময়গুলো কেটে যেতেছে, শয়তান আমাদেরকে ধোঁকা দিতে থাকে। একমাত্র প্রশংসা হবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কত মায়া করে দয়া করে পারছেন। হ্যাঁ, হাদিসে পাকে আসছে কম বেশি কথা, আল্লাহ তাআলা মাফ করেন, যে আল্লাহ তাআলার কাছে একশত দয়া আছে, একশত রহমত আছে। এর মধ্যে থেকে আল্লাহ তাআলা এক ভাগ দয়া শুধু দুনিয়াতে প্রেরণ করছেন, আর নিরানব্বই ভাগ দয়া আল্লাহ তাআলার কাছে রাখছেন। এই এক ভাগ দয়ার কারণেই হিংস্র প্রাণী হ্যাঁ তার বাচ্চাকে এরকম মায়া করে, হ্যাঁ মা তার সন্তানকে মায়া করে, এরকম বিভিন্ন রকমের জীবজন্তু তার সন্তানাদিকে মায়া করে, হ্যাঁ দয়া করে। এক ভাগে সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহ তাআলা ছিটাই দিয়েছেন, আর নিরানব্বই ভাগ মায়া দয়া আল্লাহ তাআলার কাছে রাখছেন। কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বান্দা বান্দিকে এরকম ওই দুনিয়ার এক ভাগ আর আখিরাতের যে নিরানব্বই ভাগ দয়া আছে, ওই দয়া একসাথে করে আল্লাহ তাআলা এরকম বান্দা বান্দিকে কি করবেন, নাজাত দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এরকম তালাশ করবেন, উসিলা তালাশ করবেন, হ্যাঁ দয়া করবেন। তো কত দয়ার অধিকারী মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই আল্লাহ তাআলার প্রশংসা ব্যতীত কার প্রশংসা হইতে পারে ভাই বলেন? যে আল্লাহ তাআলা এত বড় করুণাওয়ালা জাত, যে আল্লাহ তাআলা এত বড় দয়াবান, এত বড় মহান। একটা জিনিস চিন্তা করেন ভাই, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদের জন্য কত কিছু ফ্রি করে দিয়েছেন ভাই। হ্যাঁ, অক্সিজেন একটা জিনিস, যে অক্সিজেনটা আমরা শ্বাস প্রশ্বাস নিতেছি, হ্যাঁ এই অক্সিজেনটা যদি দৈনিক এরকম পাঁচশো টাকা করে বা পাঁচ হাজার টাকা করে বিল হইতো ভাই, মাস শেষে আপনি চিন্তা করেন কতগুলা টাকা এই বিল দিতে হইতো আল্লাহ তাআলাকে। চিন্তা করেন, আল্লাহ আল্লাহ তাআলা এই অক্সিজেনকে আমাদের জন্য ফ্রি করে দিয়েছেন। যে আলো, হ্যাঁ এরকম সকালবেলা সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, আবার পশ্চিমে গিয়ে ডুবে, হ্যাঁ যে সূর্যের আলো এরকম দুনিয়ার জমিনে আসতেছে, আর এই সূর্যের তাপের কারণে, আলোর কারণে এরকম ছোট ছোট গাছ এরকম উর্বর হইতেছে, উঠতেছেন, হ্যাঁ ওই গাছ থেকে ফসল হইতেছে, এরকম ফল ফলাদি হইতেছে, আমরা খাইতেছি। হ্যাঁ দেখেন এই আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে সূর্যের আলোটাকে আমাদেরকে ফ্রি করে দিয়েছে। হ্যাঁ, আবার কি করছেন যে পানি, ভাই একটা জিনিস চিন্তা করেন, সমস্ত মাখলুকাতে কিন্তু পানির প্রয়োজন পড়ে ভাই। হ্যাঁ, দেখেন আমরা মূলত যদি আমরা একটা বিজ্ঞানী রিসার্চ অনুযায়ী যে একটা মানুষ এরকম সাত থেকে দশ দিন বা এরকম সাত থেকে দশ দিন কম বেশি সময় এরকম মানুষ বাঁচতে পারে পানি ছাড়া, এরকম পানি ছাড়া। তো চিন্তা করেন ভাই, এই আল্লাহ তাআলা আমাদেরকে কত পানিকে এরকম কি করে দিচ্ছেন, ফ্রি করে দিচ্ছেন। আমরা কত কত লিটার পানি খাইতেছি, আপনারা একটা বেসিক নলেজে দেখেন ভাই। এই এগুলোর হিসাব যদি আল্লাহ তাআলা আমাদের থেকে নেয়, আমরা ভাই ধরা পড়ে যাব। হ্যাঁ, যদি আমরা এগুলো খায়া হ্যাঁ বহন করে খায়া পড়া এরকম আল্লাহ তাআলা শুকরিয়া যদি না করি ভাই। হ্যাঁ, দেখেন পানিকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফ্রি করে দিচ্ছেন, অক্সিজেনকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফ্রি করে দিচ্ছেন, সূর্যের আলোকে ফ্রি করে দিচ্ছেন। এরকম আবার আল্লাহ তাআলা এই বান্দাবান্দির জন্য রাত্রে নির্ধারণ করার জন্য, এরকম নিদ্রায় যাওয়ার জন্য, হ্যাঁ সারাদিন এরকম পরিশ্রম করার পরে রাত্রে যখন এরকম বান্দাবান্দি ক্লান্ত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা এরকম কি করতেছেন, আবার সূর্যকে এরকম হ্যাঁ বিকালে অস্তে নিয়ে যাইতেছেন, এরকম চন্দ্রকে আবার উঠাইতেছেন রাতের বেলা। রাতের বেলা যাতে বান্দাবান্দি এরকম কষ্ট না হয়, এজন্য আল্লাহ তাআলা আবার চন্দ্রকে পাঠাইতেছেন। তো চন্দ্র কি করতেছেন, মানুষকে আলো দিতেছেন, আর ওই আলোর দ্বারা আমরা কি করতেছি, রাস্তাঘাটে চলাচল করতে পারতেছি ভাই। আচ্ছা, একটা জিনিস চিন্তা করে দেখেন, যদি আল্লাহ তাআলা না করেন ভাই, আল্লাহ তাআলা যদি সূর্যকে এরকম হুকুম না করেন যে সূর্য তুমি আর উদিত হবে না, এমন কোন শক্তিশালী বাদশা আছে বা দুনিয়ার জমিনে কেউ আছে যে সূর্যকে উদিত করবেন? আল্লাহ তাআলা যদি এরকম চন্দ্রকে উদিত না করেন, এমন কোন দুনিয়ার বাদশা আছে যে চন্দ্রকে উদিত করবে? তো ওই আল্লাহ তাআলার থেকে আমরা কেন গাফেল ভাই? ওই আল্লাহ তাআলার থেকে কেন আমরা গাফেল? শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। হ্যাঁ, ওই আল্লাহ তাআলার তো প্রশংসা হবে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে এরকম যেভাবে যাকে যেভাবে যে স্তরে চালাইতেছে না কেন ভাই, কেউ না কেউ কোনো না কোনো একটা স্তরে আছে, কেউ চাকরি করতেছে, কেউ ব্যবসা করতেছে, কেউ কাজ করতেছে, কেউ বিভিন্ন লাইনে এরকম এরকম সেবা দিতেছে মানুষকে। হ্যাঁ, কে চিন্তা করেন যে যেভাবে চলতেছে, আল্লাহ তাআলা আবার এই বান্দাবান্দির জন্য আল্লাহ তাআলা মানুষ যখন দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত বানায় রাখছেন। হ্যাঁ, চিন্তা করেন ভাই, যে যে সর্বনিম্ন জান্নাতই হবে, হ্যাঁ সারা দুনিয়া এরকম দশটা দুনিয়া একত্র করলে যতটুকু বড় হবে ততটুকু বড় জান্নাত দেবে যে সর্বনিম্ন জান্নাতি। একটা জিনিস ভাই চিন্তা করেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, যে একটা ছোট জান্নাত থেকে এই সারা দুনিয়া দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিবেন। তো চিন্তা করেন যে জান্নাতুল ফেরদাউস পাবে, এই জান্নাতুল ফেরদাউস কত বড় হবে ভাই, আল্লাহু আকবার।
হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাম এরকম কম বেশি কথা আল্লাহ তাআলা মাফ করেন, হ্যাঁ, আল্লাহ তাআলার থেকে এরকম হুকুম নিয়ে, এরকম আল্লাহ তাআলার কাছ থেকে হুকুম নিয়ে এরকম বলতেছেন যে আল্লাহ আমি আপনার জান্নাতকে এরকম ঘুরে দেখতে চাই। তো আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি পারবে না। তাহলে এরকম বলতেছে যে না আল্লাহ আমি দেখতে চাই তোমার জান্নাতকে। তো আল্লাহ তাআলা এরকম হুকুম দেওয়া দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম এরকম তার ছয় শত ডানা কম বেশি, ওই ছয় শত ডানা দিয়ে এরকম ঝাপটাইতে ঝাপটাইতে হ্যাঁ পাঁচ শত বছর এরকম ঝাপটানোর পরে একটা খুঁটির কাছাকাছি গেছে। তো আল্লাহ তাআলাকে বলতেছে যে আল্লাহ যে জান্নাত আর আরো কত বড়, আরো কত দূর? তো আল্লাহ তাআলা বলতেছে তুমি তো মাত্র একটা খুঁটির মধ্যে আসছো, কম বেশি খুঁটি এরকম আরো দশটা খুঁটি আছে। তো চিন্তা করেন ভাই, পাঁচ শত বছর ডানা ঝাপটানোর পরও যার শরীরে ছয় শত ডানা আছে কম বেশি, যে একটা খুঁটির কাছে গেছে। তো যে আল্লাহ তাআলা বানাইছেন ভাই ওই জান্নাতকে ভাই, এই বান্দা বান্দির জন্য। আর আমরা আল্লাহ তাআলাকে ভুইলা আর কার প্রশংসা করবো ভাই? আল্লাহ তাআলার হুকুম ভুইলা, রাসূলের সুন্নতকে ভুইলা আমরা কার অনুসরণী হইতেছি ভাই? আল্লাহ তাআলা মাফ করেন ভাই, আমাদের মা বোনদের দিকেও আমরা খেয়াল রাখি ভাই। আজকে দিন দিন এরকম যত দিন যেতেছে তত মা বোনের এরকম বেহায়াপনার দিকে যাইতেছে, যত দিন যাইতেছে ততই অশ্লীলতার দিকে যাইতেছে, যত দিন যাইতেছে ততই বেপর্দার দিকে যাইতেছে। কেন ভাই? আমার আপনার কমজোরির কারণে এই অবস্থা হইতেছে। এর জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ, এরকম কি করার, বেশি বেশি নেক কাজ করা, নেক আমল করা, এরকম নিজের আহাল পরিবারকে বাঁচানো, হ্যাঁ এরকম নিজে বাঁচা জাহান্নামের আগুন থেকে আহাল পরিবারকে বাঁচানোর চেষ্টা করা, চিন্তা ফিকির করা। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।